আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই নতুন আরও একটি ভিডিও দেখার জন্য প্রত্যেক দিনের মতোই আমি আজকেও আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। এই ডিজাইনের চাঁদবালি কানের দুলটা দেখে নিন, এটা কিন্তু অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইনের একজোড়া চাঁদবালি। লাইট ওয়েটের 3 আনা ওজন, প্রাইস পড়বে 39,000 টাকা। এরপর এখানে খুবই লাইট ওয়েটের একজোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই ধরনের বাটারফ্লাই বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে। ওজনটা মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 19,000 টাকা। এর পরবর্তীতে খুবই লাইট ওয়েটের একজোড়া কিন্তু ফ্লাওয়ার টপ কালেকশন রয়েছে। এই ধরনের টপ কিন্তু কাউকে গিফট দেওয়ার জন্য একেবারেই পারফেক্ট। ওজনটা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 6,500 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এই কানের দুলটা কিন্তু অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। ওজনটা পড়বে মাত্র 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 26,000 টাকা। এর পরবর্তীতে এখানে খুবই লাইট ওয়েটের একজোড়া থাকে ঝুমকা কালেকশন রয়েছে। তো এই থাকে ঝুমকাটার ওজন পড়বে হচ্ছে মাত্র 1 আনা 3 রতি এবং এই কানের দুলটার প্রাইস পড়বে হচ্ছে 19,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এখানে আবারও ডাবল থাকে একজোড়া ঝুমকা কালেকশন রয়েছে। অনেক আপুরা এই থাকে ঝুমকাগুলো বেশি পছন্দ করে থাকেন। এই কানের দুলটার ওজন পড়বে হচ্ছে মাত্র 2 আনা, যার প্রাইস পড়বে হচ্ছে 26,000 টাকা। এর পরবর্তীতে এখানে অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইনের একজোড়া পাতা কানের দুল রয়েছে। তো এই পাতা কানের দুলটার ওজন পড়বে হচ্ছে মাত্র 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 19,000 টাকা। এর পরবর্তীতে এখানে খুবই লাইট ওয়েটের একজোড়া চাঁদবালি কালেকশন রয়েছে। অনেক আপুরা কিন্তু লাইট ওয়েটের চাঁদবালি দেখতে চাচ্ছিলেন, তাদের জন্য এই কালেকশনটা। ওজনটা পড়বে হচ্ছে মাত্র 2 আনা, প্রাইস পড়বে 26,000 টাকা। এর পরবর্তী এখানে খুবই লাইট ওয়েট বিদেশি 22 ক্যারেটের একজোড়া পাতা কানের দুল রয়েছে, লাভ পাতার মধ্যে রয়েছে। তো এই কালেকশনটার ওজন পড়বে হচ্ছে মাত্র 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 26,000 টাকা। এর পরবর্তীতে এখানে অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইনের একজোড়া কানের দুল রয়েছে। এই কানের দুলটার ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট প্যাটার্নের। তো এই কানের দুলটার ওজন পড়বে হচ্ছে মাত্র 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 26,000 টাকা। এর পরবর্তীতে এখানে বাটারফ্লাই একজোড়া লকেট সেট সহ কানের দুল রয়েছে। তো এই ধরনের লকেট সেট সহ কানের দুল কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু একেবারে বেস্ট। তো এই কালেকশনটার ওজন মাত্র 1 আনা, প্রাইস পড়বে 13,000 টাকা। এরপর এখানে ডাবল থাকে একজোড়া ঝুমকা কালেকশন রয়েছে। এই ধরনের ডাবল থাকে ঝুমকাগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য পারফেক্ট হয়। যে কানের দুলটার ওজন মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 19,000 টাকা। এর পরবর্তীতে আবারও ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে আরেক জোড়া কানের দুল রয়েছে। তো এই ডিজাইনটা ফ্লাওয়ারটা কিন্তু অনেক বেশি সুন্দর, ওজনটা মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 19,000 টাকা। এর পরবর্তীতে এখানে স্টার শেপের মধ্যে এক জোড়া টপ কালেকশন রয়েছে। আর এই কানের দুলটার ওজন পড়বে হচ্ছে মাত্র 3 রতি, যার প্রাইস পড়বে হচ্ছে 6,500 টাকা। এর পরবর্তীতে এখানে আবারও খুবই লাইট ওয়েটের একজোড়া থাকে ঝুমকা রয়েছে। এখানে কিন্তু এক থাকে ঝুমকাটা রয়েছে। আর এই এক থাকে ঝুমকার ওজনটা পড়বে মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 19,000 টাকা। এর পরবর্তীতে অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইনের একজোড়া পাশা কানের দুল রয়েছে।
আর এই পাশাটার ওজন পড়বে হচ্ছে মাত্র ১ আনা এবং যার বাজার মূল্য পড়বে হচ্ছে মাত্র ১৩,০০০ টাকা। এর পরবর্তীতে অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইনের একজোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। আর এই বাটারফ্লাইটা কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে। তো এই কানের দুলটার ওজন মাত্র ১ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১৩,০০০ টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নেন, অনেক সুন্দর একজোড়া ফ্লাওয়ার ডিজাইনের কানের দুল রয়েছে, নিচে কিন্তু একটু চেন সিস্টেম করা আছে। তো এই কানের দুলটার ওজনও কিন্তু মাত্র ১ আনা, প্রাইস পড়বে ১৩,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে ডাবল ফ্লাওয়ারের একজোড়া পাশা কানের দুল রয়েছে। এই পাশা ডিজাইনটা জাস্ট অস্থির একটা ডিজাইন, ওজনটাও কিন্তু খুবই লাইট ওয়েটের, মাত্র ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৬,০০০ টাকা। এরপর যারা একটু লম্বা কানের দুল পরতে পছন্দ করে থাকেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই লাইট ওয়েটের, ওজনটা মাত্র ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১৯,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, আবারও খুবই লাইট ওয়েটের মধ্যে আরেক জোড়া কানের দুল রয়েছে। এই ধরনের লাইট ওয়েট কানের দুলগুলো কাউকে গিফট দেওয়ার জন্য একেবারে পারফেক্ট হয়। ওজনটা মাত্র ১ আনা, প্রাইস পড়বে ১৩,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে খুবই লাইট ওয়েটের আরেক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই ধরনের বাটারফ্লাইগুলো কিন্তু ইদানিং অনেক বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে, যেটার ওজন পড়বে মাত্র ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৯,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, অনেক সুন্দর এবং সিম্পলের মধ্যে এক জোড়া ফ্লাওয়ার টপ রয়েছে, পাতাগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর। যেই কানের দুলের ওজন মাত্র ১ আনা, প্রাইস পড়বে ১৩,০০০ টাকা। ১ আনার মধ্যে আবারও খুবই লাইট ওয়েটের মধ্যে সিম্পল এক জোড়া পাতা কানের দুল রয়েছে। আর এই কানের দুলটার ওজন পড়বে হচ্ছে মাত্র ১৩,০০০ টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নেন, এখানে ডাবল ফ্লাওয়ারের মধ্যে এক জোড়া sui suta kaner dul রয়েছে। তো যেসব আপুরা সুই সুতো লাভার তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা ওজন পড়বে হচ্ছে মাত্র ২ আনা, প্রাইস পড়বে ২৬,০০০ টাকা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিন্তু লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করেছি। আশা করছি এই ভিডিও থেকেই আপনারা আপনাদের পছন্দের মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন এবং ভিডিওতে দেখানো কোনো কানের দুল আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সেই কানের দুলের একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মধ্যে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।